আসসালামু আলাইকুম, মিসেস রহমান কুক হাউসে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো নওয়াবি সেমাই। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে চটজলদি এই সেমাইটি করে নিতে হয় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ঈদের মধ্যে তো এই সেমাইয়ের তো রাজকীয় একটা সেমাই বলা চলে, তো কোনো কথাই নাই। যদি মেহমানকে দেন তো মেহমান তো লুফে নিয়ে খেয়ে নেবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। প্রথমে আমি ঘি দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর ঘির ভেতরে আমি বাদাম আর কিশমিশ আমি একটু ভেজে নেব। একটু আমি ঘির ভেতরে কিশমিশ আর বাদাম খুব ভালোভাবে এটা ভেজে নেব। আর ঘির ভেতরে বাদাম আর কিশমিশ ভেজে নিলে সেই সেমাইটা খেতে আরও বেশি টেস্টি হয়। আপনারা পারতপক্ষে অবশ্যই চেষ্টা করবেন যে ঘির ভেতরে এভাবে বাদাম, এখানে আমি সব ধরনের বাদামই দিয়েছি শুধু পেস্তা বাদে। আমি এখানে সবগুলো বাদাম আর কিশমিশ আমি খুব ভালোভাবে ঘির ভেতরে ভেজে নেব। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। যখনই কিশমিশটা ফুলে উঠবে তখন এটা ভাজানো স্টপ করে দিবেন। এভাবেই ভেজে নিতে হবে। এখন আমি ওই কড়াইতেই আমি এখানে আকবরি আর ঘিয়ে ভাজা এখানে লাচ্চা সামাই এখানে নিয়েছি। আমি এখন এখানে পরিমাণ মতো সবগুলো সামাই এখানে অ্যাড করে দিব। এখন এই ঘির ভেতরে সামাইটা খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। আর ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা লো ফ্লেমে রাখবেন। এখন আমি এর ভেতরে 2 চা চামচের মতো চিনি এখানে অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করে দেওয়ার পর খুব ভালোভাবে আমি এটা আবারও ভেজে নিব। এখন এর ভেতরে দিয়ে দিব গুঁড়ো দুধ। এখানে আমি 1/3 কাপ এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, সে পুরোটাই আমি এখানে ঢেলে দিলাম। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হালকা হালকা একটু নরম হয়ে এসেছে, কারণ চিনি থেকে যে পানিটা বের হয়ে এসেছে সেখান থেকেই এই সেমাইটা একটু হালকা নরম হয়ে এসেছে। আর এটা অলরেডি এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব।
আর এখানে আমি এক্সট্রা আর কোনো ঘি এখানে অ্যাড করলাম না, যেহেতু এটা ঘিয়ে ভাজা সেমাই আর আমার এখানে একটু সেমাই ঘি দেওয়া ছিলই। সো দেখতেই পাচ্ছেন তো এটা কিন্তু অলরেডি খুব সুন্দর একটা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। এটা আমি এখন নামিয়ে নিব আর আপনাদেরকে বাকি প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এখন একটা বলে আমি এটা সবগুলো আমি সেমাই এখানে দেই নাই, আমি অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা আমি বাটিতে দিয়ে এভাবে চারদিকে স্প্রেড করে দিয়েছি। আর এটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে এটা এভাবে চারপাশ সমান করে চেপে চেপে সমান করে নিতে হবে। সো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। এখন বাকি প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কড়াইয়ে 4 কাপ দুধ এখানে নিয়েছি, আর দুধটা অবশ্যই জাল করা দুধ নিতে হবে। তারপর এখানে আমি 1/3 কাপ পাউডার মিল্ক আমি এখানে অ্যাড করে দিলাম। পাউডার মিল্ক অ্যাড করে দেওয়ার পর এখানে আমি কনডেন্স মিল্ক আমি এখানে অ্যাড করে দিলাম। কনডেন্স মিল্ক আমি এখানে 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। আপনার ইচ্ছা করলে যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে এর থেকে বাড়িয়ে কমিয়ে আপনারা দিতে পারেন। কনডেন্স মিল্ক দেওয়ার পর খুব ভালোভাবে এটা সবগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমি বলক ওঠা পর্যন্ত এটা এভাবে কন্টিনিউয়াসলি নাড়তেই থাকবো। আর এটা হালকা একটু গরম হয়ে এসেছে। আমি এর মধ্যে এখন কর্নফ্লাওয়ার, এখানে আমি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এখানে আমি পানিতে গুলে নিয়েছি। সে কর্নফ্লাওয়ার পুরোটাই আমি এখন এই দুধের ভেতর দিয়ে দিলাম। আর এটা একদমই পুরোপুরিভাবে যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা নাড়তেই থাকবো। আর এটা ঘন হয়ে যখন আসবে একদমই থিকনেসটা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো, তখন এটা নামিয়ে নিতে হবে। দুধটা জাল দেওয়া হয়ে গেছে, দেখুন কতটা ঘন হয়ে এসেছে আর কমেও গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। এখন দুধের যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটা এখন পুরোটাই আমি এখন এরপরে ঢেলে দিব। বাকি যে সেমাইটা আমি ভেজে রেখেছিলাম সেই সেমাইটা আমি এর উপরে দিয়ে দিব।
চারপাশে সেমাইগুলো দেওয়া হয়ে গেছে। আমি এখন ঘিতে যে কাঠবাদাম আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর উপরে দিয়ে দিব। এখন এর উপরে দিয়ে দিব চেরি। চেরি ফলগুলো আমি কুচি কুচি করে কেটে রেখেছি, সেই চেরি ফলগুলো পুরোটাই আমি এর উপরে দিয়ে দিব। দেখুন, এটা পুরোটা গার্নিশ করা হয়ে গেছে। আমি এখন এটা 1 ঘন্টার জন্য এটা ফ্রিজে আমি এটা পুরোপুরি সেট হওয়ার জন্য রেখে দিব। তো 1 ঘন্টা পর আমি আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিব। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।